আমরা পাহাড়ের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি সোনমার্গের উদ্দেশ্যে। উঁচু উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে চলে গেছে দীর্ঘ রাস্তা, সেই রাস্তা দিয়ে, সে পথ দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আমরা যাচ্ছি sonmarg ভূস্বর্গের মধ্যে। আমরা এখন ভূস্বর্গের যে অপূর্ব সৌন্দর্য সেটা আমরা উপভোগ করছি। কাশ্মীর পৃথিবীর যে ভূস্বর্গ, এখানে না আসলে সেটা অনুধাবন করা অসম্ভব। চারিদিকেই উঁচু উঁচু পাহাড়, তার মধ্যে দিয়ে রাস্তা, চারিদিকে উঁচু উঁচু পাহাড়, তার মধ্যে দিয়েই রাস্তা। দেখো দীর্ঘ পথ চলে গেছে এইভাবে উঁচু উঁচু শ্রেণীবদ্ধ পাহাড়ের মধ্যে দিয়ে বিভিন্ন জায়গা, বিভিন্ন পর্যটন কেন্দ্র। এটা হচ্ছে কাশ্মীর এবং এটা হচ্ছে পৃথিবীর ভূস্বর্গ। দুই ধারে আখরোটের গাছ, আপেলের গাছ, দামি দামি ফল, ফ্রুটসের গাছ এখানে উৎপন্ন হয়। sonmarg প্রায় আরো পনেরো কিলোমিটার।
हम भी जानते हैं कि आपके दिल में हर पल किशोरदा की आवाज गूंजती है, है ना? किशोरदा के सभी एवरग्रीन सॉन्ग सुनने के लिए अभी डाउनलोड टाइप करें। सुनिए ऐसे सभी पसंदीदा हिट गाने ऐप से जियो सावन प्रो के थर्टी डेज फ्री ट्रायल के साथ।
পাহাড়ি গ্রাম কাশ্মীর, কাশ্মীরে এইরকমই সমস্ত গ্রাম এই ধরনের। sonmarg আরও তেরো কিলোমিটার বোর্ডে দেখাচ্ছে। গোটা রাস্তাটাই এরকম।